এবং জন্ম মুহূর্ত থেকে ভাগ্য আমাদের পরিচালিত করে। 9টি গ্রহের অধীনে আমাদের পুরস্কার বৃদ্ধি বা হ্রাস পায়। এই নবগ্রহের দৌলতে আমরা কেউ রাজা, কেউ প্রজা, কেউ ভবঘুরে, কেউ নেতা, কেউ বিচারক, কেউ বন্দী, এরকম সহস্র রূপে বয়ে চলেছে আমাদের জীবনতরী। তাছাড়াও নিজের কর্মফল অনুযায়ী আমাদের সৌভাগ্য বা দুর্ভাগ্য আসে। আর যুগ যুগান্তর যাবৎ নিরাশাময় নরনারীর জীবন অন্ধকার থেকে আলোতে, অসৎ থেকে সত্যে নিয়ে যেতে সমর্থ হয়েছে জ্যোতিষশাস্ত্র। তাই মানুষের বর্তমান জীবনে তাদের দিন মাস কিভাবে কেমন যাবে তার ভবিষ্যৎবাণী নির্দেশ করতে পারে এই জ্যোতিষশাস্ত্র। এবং কিভাবে আমরা আমাদের জীবন সমস্যার সমাধান করতে পারি তারও নির্দেশ দেয় এই জ্যোতিষশাস্ত্র। তাই এই শাস্ত্রের সাহায্যে আমরা আমাদের ভবিষ্যতের ভালো মন্দ বিষয়ে জেনে সাবধানতার সাথে সমস্ত ভালো মন্দের সাথে খাপ খাইয়ে নিতে পারি। জ্যোতিষশাস্ত্রের গুরুত্ব শুধু আজকের যুগে নয়, প্রাচীন কাল থেকেই এই শাস্ত্রের মাধ্যমে একজন ব্যক্তির জীবনের ঘটা প্রতিটি বিষয়, তার উজ্জ্বল ভবিষ্যতের ভালো মন্দ সবকিছু এই শাস্ত্রের মাধ্যমে বলা যায়। যার মধ্যে অঙ্ক জ্যোতিষের মাধ্যমে সঠিক ভবিষ্যৎ জানা যায়। এছাড়াও হাতের রেখা, হাতের গঠন দেখেও জীবনের অনেক কিছু বলা যায়। যেমন হাতের তালুর অবস্থিত রেখায় একটি নির্দিষ্ট স্থান থাকে। আয়ু রেখা, শিরোরেখা, হৃদয় রেখা, ভাগ্য রেখা, বিবাহ রেখা, সন্তান রেখা, এই রেখাগুলি একটি নির্দিষ্ট স্থানে থাকে। যদি এই রেখাগুলি হাতের সীমা অতিক্রম করে তাহলে বুঝতে হবে জীবনে কিছু না কিছু পরিবর্তন হবে, আর সেটা ভালো না মন্দ তার বিচার একমাত্র জ্যোতিষশাস্ত্রই করতে পারে। এর মানে জীবনের জয় পরাজয়ের হাসি খুশি, বিরল প্রতিভা, সফলতার ভাগ্যের একটি বিরল উপহার যা জ্যোতিষশাস্ত্র। আবার কারো হাতে ভাগ্যরেখা নেই তার অর্থ এই নয় যে তিনি ভাগ্যশালী নয়। এটা সত্য যে কিছু লাইন তার হাতে দেখা যায় না, তাহলে বুঝতে হবে সেই ব্যক্তি ভাগ্যের দ্বারা শাসিত নয়, তিনি নিজের দ্বারা শাসিত হয়। উদাহরণ, কারো হাতে সূর্যরেখা নেই, তাহলে তার সফলতা কিভাবে হবে? সঠিক উত্তর, তিনি তার প্রচেষ্টায় সফলতা অর্জন করবেন। এবং কিছু ব্যক্তির দূরদর্শিতার একটি বিরল ভবিষ্যৎবাণী করার ক্ষমতা আছে। যদি বিবাহ রেখা বুধের পর্বত মানে মনের রেখা অতিক্রম করে, তবে আপনার জীবনে বিবাহ গণনা অনুসারেই হবে। ভাগ্য বা হার্টলাইন অতিক্রম করা বিবাহ রেখা মানে একটি পছন্দসই সন্তান এবং একটি প্রেমের সূচনা করে। যদি বিবাহ রেখার লাইনটি দ্বিখণ্ডিত হয়, তবে শীঘ্রই আপনি পারস্পরিক সম্মতিতে বিবাহ বিচ্ছেদের জন্য অপেক্ষা করবেন। ক্রসিং মানে দুর্ঘটনা বা পরিবার থেকে স্বামী বা স্ত্রী আকস্মিক প্রস্থান। হস্তরেখায় তারা তাদের ডান হাতে স্বামী এবং বাম হাতে স্ত্রী বিবাহ রেখায় ব্যাখ্যা করে। যদি তাদের মিল না হয়, তাহলে এর মানে হলো বিবাহের বাইরে সন্তানের জন্ম বা তাদের একজনের দ্বারা একটি পরিবারের পুনর্গঠন হয়েছে। সবাই জানে যে আমাদের হাতের তালু একটি জীবনের মানচিত্র। ঠিক ভাগ্য ও নিখুঁত চরিত্র জানতে হলে হাতের করতল সম্বন্ধে জ্ঞান থাকা অবশ্যই প্রয়োজন। যেমন হাত যদি পাতলা এবং শক্ত ও শুষ্ক হয়, তাহলে তিনি দুর্বল চিত্ত এবং খিটখিটে মেজাজের হবেন এবং অসুস্থ প্রকৃতির হয়ে থাকবেন। কিন্তু অতি পুরু বা ভরাট ও নরম হাত হলে তিনি আবার ইন্দ্রিয় শক্তি প্রকাশ করবেন। করতল যদি শক্ত এবং আঙ্গুলি সকল করতল অপেক্ষা লম্বা হয়, তাহলে তিনি সাম্যবাদ এবং উদ্যম এবং দ্রুত ধারণা শক্তির ইঙ্গিত জানায়। যখন খুব পুরু নয় কিন্তু নরম এবং ফুলও হয়, তখন তিনি অলসতা বা বিলাসপ্রিয়তা বা ইন্দ্রিয় সুখভোগের প্রবণতায় মত্ত থাকেন। দেখা যায় ফাঁপা করতল হতভাগ্যের লক্ষণ। এদের অদৃষ্টে ভাগ্যের অবনতির চেয়েও নৈরাশ্য বেশি ঘটে। আমি আরও একটি বিশিষ্ট লক্ষ্য করছি, অর্থাৎ এই ফাঁপা ভাব কোনো একটি রেখার কাছে ঘেঁষে থাকলে বা হাতের কোনো একটি স্থানের সঙ্গে জুড়ে থাকলে, তাহলে তার সেই স্থানের শুভ শক্তিকে ক্ষয় করে এবং দুর্বলতা এনে দেয়। যদি আয়ুরেখার নিকটে থাকে, তাহলে পারিবারিক ক্ষেত্রে নৈরাশ্য ও দুঃখের ইঙ্গিত দেয়। এই ফাঁপাটি যখন ভাগ্যরেখার নিকটে থাকে, তখন ব্যবসায় আর্থিক ব্যাপারেও জাগতিক এবং উন্নতির ক্ষেত্রে দুর্ভাগ্য বোঝায়। কিন্তু এই ফাঁপাটি যদি হৃদয় রেখার নিচে থাকে, তাহলে কি হয়? তার ঘনিষ্ঠ ভালোবাসা নৈরাজ্য সূচনা করে। এবার আরও একটি বিষয় জানা প্রয়োজন।
এটি একটি অতি প্রয়োজনীয় বিষয়। যাদের হাত বড় তারা সাধারণত সূক্ষ্ম কাজকর্ম এবং খুঁটিনাটি খুব পছন্দ করেন, আর যাদের হাত ছোট তারা বড় বড় কাজ করেন এবং বড় কাজ করতেও তারা পছন্দ করেন, কিন্তু তারা খুঁটিনাটি বিচার করতে পারেন না। এর থেকে এটাই বুঝে নিতে হয় যে ছোট হাতের লোক বড় বড় পরিকল্পনা কাজে পরিণত করতে পছন্দ করেন। হাতের লেখাগুলো, অক্ষরগুলো খুব বড় বড় আকার হয়। কোনো কোনো মানুষ প্রায় জানেনই না বা তার সাময়িকভাবে তারা ভুলে যেতে পারেন যে কি রোগে তার পিতামাতা ভুগছিলেন বা কি রোগে তারা মারা গিয়েছেন। আশ্চর্য হলো, এই নখ পরীক্ষা করলে কয়েক সেকেন্ডের মধ্যে জানা যায় তার কি বংশগত রোগ আছে। আমি প্রথমে নখ থেকে স্বাস্থ্যের দিকটা, পরে চরিত্রের বিষয়ে আলোচনা করব। নখের যতই যত্ন নেওয়া যাক, নখের প্রকার একটুও বদলায়। কোনো এক লোক কাজ করতে করতে ভেঙে যাক বা যত্ন করে পালিশ করা হোক, নখের প্রকার অপরিবর্তিতই থাকে। উদাহরণস্বরূপ কারিগরের লম্বা নখ থাকতে পারে, আবার নখে রোজ যত্ন করা সত্ত্বেও আরামপ্রিয় ভদ্রলোকের অতি ছোট ক্ষুদ্র নখ। নখের চারটি প্রধান শ্রেণীতে ভাগ করা হয়েছে, যেমন লম্বা, ছোট, চওড়া ও সরু। লম্বা নখ, ছোট ও চওড়া নখের লোক যেমন শক্তিমান হন, লম্বা নখের লোক সেরূপ হন না। লম্বা নখের যেসব লোক, তাদের বক্ষস্থলে এবং ফুসফুসে পীড়া থাকার সম্ভাবনা, এই বিষয়ে সম্ভাবনা আরও বেশি হয় যদি নখগুলি ডগা থেকে উপরের পিছনের দিকে বেঁকে থাকে। পৃথিবীর বহু মানুষ বহু স্থানে সাধ্যমতো ঘরবাড়ি নির্মাণ করিয়া স্ত্রী, পুত্র, কন্যা আদি সহ সুখে কাল যাপন করিতেছেন। তাদের মধ্যে অনেকেই জ্যোতিষশাস্ত্রের মতে, আবার কেউ কেউ সাধারণ পঞ্জিকা দেখিয়া গৃহ নির্মাণ করিয়া থাকেন, যাহাতে মানবকুল সুখে শান্তিতে বসবাস করিতে সক্ষম হন। সেই দিকে লক্ষ্য রাখিয়া মানব কল্যাণে বহুবিধ ধর্মগ্রন্থ ও খনার বচনাদি হইতে সংগ্রহ করিয়া বাস্তব বিচার নামক এই ভিডিওটি আপনাদের সামনে প্রকাশ করলাম।
বাস্তু মেনে বাড়ি করুন, আপনার বাড়ি হবে আপনার সুখের চাবি। অনেক মানুষ আছেন অনেক আশা নিয়ে নিজের পছন্দের বাড়ি তৈরি করতে শুরু করেন, কিন্তু কাজ শুরু করার পর থেকে নানান বাধা বিপত্তি শুরু হতে থাকে। অনেকের তো পরিবারে আপদ বিপদ শুরু হয়ে যায়। এমনও দেখা যায় বাড়িতে হাত দেওয়ার পর থেকে মত বদলাতে হয়, পরিবারে অশান্তি শুরু হয়, অত্যাধিক বাজেট বৃদ্ধি ঘটে, ঋণগ্রস্ত হতে হয়। যদিও বা বাড়ি তৈরি হয়, সে বাড়িতে সুখ শান্তি থাকে না। সবাই খিটখিটে মেজাজের হয়ে ওঠে, স্বার্থপরের মতো ব্যবহার করে, কেউ কাউকে পাত্তা দেয় না, পরিবারে কারোর সঙ্গে কারো মিল থাকে না। বাইরে সবাই ভালো থাকে, বাড়িতে ঢুকলেই মন মেজাজ খারাপ হয়ে যায়।
এমনও দেখা যায় নতুন বাড়িতে প্রবেশ করে কিছুদিনের মধ্যে আত্মহত্যা পর্যন্ত করতে হয়। এসব বাস্তুদোষের কারণে বেশি ঘটে। বাস্তুশাস্ত্রের বিধি মেনে বাড়ি করলে সেই বাড়িতে সুখে শান্তিতে বসবাস করা যায়। বাস্তুশাস্ত্র বিধি মেনে নির্দোষ বাড়ি পেতে জমি কেনার আগে থেকেই বাস্তু মেনে জমি কেনা উচিত। সেটাই সঠিক পদ্ধতি বা আদর্শ সিদ্ধান্ত। বাড়ি করার জন্য এমন জমি কিনুন যার আকার আয়তাকার বা চৌকো, অত্যাধিক লম্বা বা ত্রিকোণা বা চপটা আকার জমি পেলেও ছাড়বেন না, কিন্তু বাড়ি করতে হলে জমিটাকে আয়তাকার করে নেবেন। যেমন ধরুন 30 ফুট চওড়া হলে 60 ফুটের বেশি জানি লম্বা না হয়। আয়তাকার করতে হয়তো কিছুটা জমি বাদ দিয়ে আপনাকে বাড়ি করতে হবে, তাতে কি সংসারের সুখের জন্য কিছুটা জমি বাদ রেখেই বাড়ি করবেন। যেমন তিন কোণা জমি আয়তাকার করলে কিছুটা জমি ছেড়ে দিতে হবে, সেখানে হয়তো কিছু ছোটখাটো ফুল গাছ লাগিয়ে ব্যবহার করতে পারেন, অন্যথায় ব্যবহার না করাই ভালো। এছাড়া জমি উঁচু নিচু তার উপরও অনেক কিছু নির্ভর করে। বিশেষ করে জমির পূর্ব, উত্তর কিংবা ঈশান কোণ যদি উঁচু থাকে, সেই জমিও বাড়ির পক্ষে ভালো না বা সংসারের ভালো ফল হয় না। বাড়ি করার সময় দেখবেন জমিটা যেন উত্তর, ঈশান ও পূর্ব দিকে ঢালু থাকে। এই তিন দিকে ঢালু জমিতে বাড়ি হলে সর্বদা ধন সম্পদ ও শান্তি থাকে। আর একটা বিষয় খেয়াল রাখবেন, জমির রাস্তা যেন উত্তর কিংবা পূর্ব দিকে হয়। চতুর্দিকে রাস্তা খুবই ভালো। রাস্তা যদি দক্ষিণ বা পশ্চিম দিকে থাকে তাহলে খুব একটা ভালো হয় না। বাড়ি করার আগে এসব দিক ভালো করে দেখবেন। বাড়ি করার পরে ভাঙাচোরা করতে হলে এনার্জি ও টাকা দুটোই নষ্ট হয়। এছাড়াও নতুন বাড়ি তৈরি করলে কাজ শুরু করতে হলে বৈশাখ, শ্রাবণ, কার্তিক বা ফাল্গুন মাসে শুরু করুন। এই 4 মাস বাস্তবমতে শ্রেষ্ঠ মাস, অন্য মাস তেমন শুভ নয়। বাস্তবমতে আপনার বাড়ির মুখ পূর্ব বা দক্ষিণমুখী করে রাখবেন। কোনো মতেই দক্ষিণ পশ্চিম কোণে বাড়ির মুখ রাখবেন না। বাড়ির দরজায় স্বস্তিকা চিহ্ন কিংবা ওং বা গণেশের চিহ্ন রাখবেন। মা লক্ষ্মীপূর্ণ কলসি বা লতা পাতা যুক্ত গাছ বা ফল ফুলের ছবি অথবা শঙ্খের মতো মঙ্গলদায়ক ছবি রাখতে পারেন। বিষণ্ণতা বা রুগ্নতা প্রকাশ পায় এমন ছবি বা পুতুল ঘরে কখনোই রাখবেন না।
যেমন বাজ, বাদুর, কাক, সাপ বা কোনো প্রাণী শিকারের মতো ছবি কখনোই ঘরে রাখবেন না। বাড়ির প্রধান দরজা সবসময় দুপাল্লা রাখবেন। অনেকে ডিজাইন করে দরজার উপরে গোলাকার করেন, এটা বাস্তবমতে ঠিক নয়। দরজা সবসময় চৌকো হওয়া উচিত এবং ঘরের দরজা সবসময় প্রধান দরজা থেকে ছোট হওয়া উচিত। সমান হলে দোষ নেই, কিন্তু ভুলেও যেন বড় না হয়। ছোট মানে লম্বা বা চওড়া, 1 ইঞ্চি ছোট হলেও ছোট রাখবেন। বাড়ির বাথরুম সবসময় বন্ধ রাখুন। আপনার বাথরুম খুব ঝকঝকে সাজানো গোছানো হলেও তা সবসময় বন্ধ রাখুন। বাড়ির প্রধান দরজা এমনভাবে রাখবেন তার সামনে যেন কোনো বাধা না থাকে। প্রবেশদ্বার সব সময় সোজাসুজি হওয়া উচিত এবং বাড়ির সিঁড়ি যেন পূর্ব থেকে পশ্চিমে টান নেয়, অর্থাৎ ক্লকওয়াইজ।
মানে কিছু মানুষ এই শাস্ত্রের সঠিক জ্ঞান অর্জন না করে নিজেকে জ্যোতিষী বলে প্রচার করছেন। কেউ কেউ গ্রহের শত্রু মিত্র বিচার না করে ব্যবস্থাপত্র লিখে দিচ্ছে। একই ব্যক্তিকে পোখরাজ, নীলা, এমনকি হিরে ধারণ করাচ্ছে, কিন্তু এটা বোঝে না এরা পরস্পর একে অপরের শত্রু। এই তিনটি গ্রহ যদি কারো উচ্চ স্থানে থাকে বা তুঙ্গে থাকে, তাহলে তার জীবনের সর্বনাশ হতে বেশি দেরি লাগবে না। তার ঘরে বাইরে, কাজে কর্মে সব জায়গায় অস্থিরতা তৈরি হবে। সে জীবনের সব জায়গায় ব্যর্থ হবেন, তার বিপদের শেষ নেই। তাই সাবধান, অজ্ঞ জ্যোতিষের পরামর্শে কখনো রত্ন ধারণ করবেন না। আসল রত্ন ভালো, পরিষ্কার এবং স্বচ্ছতা দেখে রত্ন চিনতে হয়। প্রতিটি রত্নের মধ্যে যেরকম কিছু রেশা থাকে, কিছু মাইন্সের দাগ থাকে, এগুলো থাকা সম্ভবত ঠিক আছে, কিন্তু কোনো কাটা ফাটা দাগ না থাকে। এই যেরকম একটা ক্যাটসাই, ক্যাটসাই এরকম সুদ থাকবে। এই একটা পোখরাজ, পোখরাজ এরকম স্বচ্ছ, এরকম পরিষ্কার থাকবে রত্ন। এই একটা চুনি, দেখুন রত্ন সেরকম পরিষ্কার, লাস্টার, ঝকঝকে থাকবে, তাকেই রত্ন বলে। দেখুন আবার এরকমই দেখুন, এই যে উপরত্ন, এগুলোর ট্রিটমেন্ট করা রত্ন। এটাও একটি পোখরাজ, কিন্তু ট্রিটমেন্ট করে কালার করা। এই কালার বেশি দিন লাস্টিং করবে না। এটা পরবেন, কিছুদিন ধারণ করার পর আস্তে আস্তে ঘোলা হয়ে যাবে। আর যেগুলো আসল রত্ন, যতদিন পরবেন ততদিন আরো চকচক করবে, কোনোদিন এগুলো কালার নষ্ট হবে না। আর এই যে উপরত্ন, কালার করা রত্ন, এগুলো কিছুদিন পর আপনার ঘোলাটে হয়ে যাবে, কখনো এই রত্ন একরকম থাকবে না। তারপরে দেখুন যে এগুলোকে বলে আর্টিফিশিয়াল রত্ন, যেগুলো তৈরি করা রত্ন। আর্টিফিশিয়াল রত্ন কিন্তু অরিজিনাল রত্নের চেয়েও দেখতে সুন্দর, কিন্তু এগুলো আর্টিফিশিয়াল। এগুলো দেখতে রত্নের মতো হলে এগুলো রত্ন নয়। বাজারে এসব রত্ন বেশি বিক্রি হয়। সাধারণ জায়গা থেকে আপনি রত্ন কিনলে ছোটখাটো দোকানে এগুলোই পাবেন। আসল রত্ন, এসব রত্ন আপনি ছোটখাটো দোকান বা সাধারণ ফকির বাবা, সাধু বাবার কাছে পাওয়া অসম্ভব। তবে একটি কথা না বললে নয়, যদি গ্রহের কুপ্রভাবে কোনো শারীরিক সমস্যা বা কোনো রোগ ব্যাধির সৃষ্টি হয়, তাহলে সুচিকিৎসা পাওয়া যায় না। ডাক্তার, কবিরাজ, এমনকি হসপিটাল, নার্সিংহোম, যেখানেই যান না কেন আপনি ভালো চিকিৎসা পাবেন না, যতক্ষণ না আপনার গ্রহের কুপ্রভাব থেকে আপনি মুক্তি হচ্ছেন।
মানব কল্যাণে মহামূল্যবান অমৃত কথা খনার বচন। আপনি যদি মনোযোগ সহকারে শোনেন আর মেনে চলেন, তাহলে আপনার জীবনে সাফল্য আসবে। একটু চিন্তা করে দেখুন, মানুষ কেন কষ্ট পায়, মানুষ কেন গরিব হয়? মানুষ কিন্তু কর্মদোষে দোষী হয়, অথচ ভগবানকে দোষী বানায়। যেমন বৃক্ষ মাঝে থাকে পোকা, সেও খেতে পায়। অহংকার গৌরব পতনের মূল, সকল ধর্মে বলে। আবার সংসার সুখী হয় রমণীর গুণে, গুণবান পতি যদি থাকে তার সনে। সংসারে আচার বিচার যে নারী জানে না, দিবারাত্রি খেটেও তাদের অভাব যাবে না। স্বামীর থেকে যে নারী বড় হতে চায়, সর্বদুঃখে দুঃখী সেই সংসার হয়। যে মাসে কন্যার মায়ের বিয়ে হয়, সেই মাসে কখনো বিয়ে দেবেন না, কারণ সেই মাসে বিয়ে হলে কষ্টের শেষ থাকে না। এবং শনি, রবি, মঙ্গলবার বিয়ে দেবেন না। এই দিনগুলিতে বিয়ে দিলে ভাগ্যহীনা হয়। বিয়ের শুভ দিন সোম, বুধ, বৃহস্পতি, শুক্র। এই দিনগুলি যদি জন্মদিন না পড়ে, তাহলে বিয়ের জন্য সৌভাগ্য আসবে। তবে বিয়ের আগে গণের বিচার করে নেবেন। নারী পুরুষ একগণ হলে উত্তম, দেবগণ ও নরগণ হলে মধ্যম। কিন্তু নরগণ আর রাক্ষসগণের বিয়ে হলে মৃত্যু ছাড়া জীবনে শান্তি আসবে না। কিন্তু দেবগণ আর রাক্ষসগণের বিয়ে হলে সারা জীবন ঝগড়াঝাটি করে চলতে হবে। আবার ভাঙা হাঁড়ি, খালি কলসি আর ছেঁড়া জুতো ঘরের সামনে কখনোই রাখবেন না। যাত্রাকালে কিছু বাধা নিষেধ মেনে চলবেন, যেমন মস্তকে বাধা কার্যসিদ্ধি, মঙ্গলে রুষা বুধে পা যথা ইচ্ছা তথা যা। আবার যাত্রাকালে যদি কখনো পিছনে ডাকে মা, সেটা কিন্তু বাধা নয়, কিন্তু অপরে ডেকে যদি কোনো কথা বলে বিপদের আশঙ্কা। তাই পিতামাতার স্মরণে যাত্রা করিলে যাত্রা শুভ হয়।
আর ঘুম থেকে উঠে যদি দু হাতের করতলে দৃষ্টিপাত করেন, সেই দিনও শুভ হবে। কিন্তু যাত্রাকালে কেউ হাঁচি দিলে তবে ওই সময় বিপদের লক্ষণ। আর ওই সময় যদি কোনো গরু হাঁচি দেয় তাহলে খুব বড় বাধা, ওই যাত্রায় মৃত্যু পর্যন্ত হতে পারে। আবার বৃহস্পতিবার চুল কাটতে নেই, গ্রহণের সময় কাটাকুটি করতে নেই। যদি কোনো গর্ভবতী নারী ওই সময় কাটাকুটি করে তাহলে তার গর্ভের সন্তানের অঙ্গহানি হয়, যেমন ঠোঁট কাটা, ন্যাংরা সন্তানের জন্ম হয়। সুখ দুঃখ দুটি রাস্তা, যার যেটা খুশি, মানলে পাহাড় তুল্য, না মানলে ভুসি।
ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো মনে হয়, লাইক ও শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন এবং প্রতিদিন জ্যোতিষ পরামর্শ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।